হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের অষ্টম অধ্যায়ের সম্পাদ্য অংশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে সম্পাদ্য অংশের প্রথম লেকচার। এই লেকচারে আমরা তোমাদের পাঠ্য বইয়ের একটি সম্পাদ্য নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো সম্পাদ্য এক, দেখো এখানে কি বলছে যে কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। মানে একটা চতুর্ভুজ আঁকতে হবে, যেই চতুর্ভুজের চারটা বাহু দেওয়া আছে আর একটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আমাদের আঁকতে হবে। সেই ক্ষেত্রে আমরা কিভাবে চতুর্ভুজটি আঁকতে পারি? আমরা তাহলে চারটা বাহু চারটা বাহু আমরা প্রথমে এঁকে নিই, আমাদের সুবিধা মতো চারটা বাহু আঁকবো। এই একটা বাহু, তারপরে দ্বিতীয় আরেকটি বাহু আঁকবো, দ্বিতীয় বাহু, এই একটা বাহু, তৃতীয় আর একটা, চতুর্থ আর একটা। এই যে চারটা বাহু আঁকবো আমরা, এই চারটা বাহুর মধ্যে তোমরা চেষ্টা করবা প্রথমটা এবং দ্বিতীয়টা এক রকমের, এই তৃতীয়টা এবং দ্বিতীয়টা আর চতুর্থটা একই রকমের, সেই ক্ষেত্রে চিত্রটা দেখতে একটু সুন্দর হবে। তাহলে এখানে আমরা চারটা বাহুর যদি আমরা আলাদা আলাদা নাম দিয়ে দেই, তাহলে একটা এ, একটা বি, একটা সি এবং একটি হচ্ছে আমাদের ডি। চারটা বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এখন কি বলছে, একটা কোণ দেওয়া আছে, আমরা কোণটাও আমাদের ইচ্ছা মতো আমরা আঁকিয়ে নিব। এখানে যেহেতু উল্লেখ করা নাই, তবে তোমরা মনে রাখবা যে প্রশ্নে এই বাহুগুলার দৈর্ঘ্য দেওয়া থাকতে পারে দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, এবং কোণের মাপও দেওয়া থাকতে পারে পঞ্চাশ ডিগ্রি বা ষাট ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি। সেই ক্ষেত্রে তোমাকে ওই অনুসারে এই তথ্যগুলো আঁকতে হবে। আচ্ছা, এখন আমরা একটা কোণ আঁকবো। কোণের নির্দিষ্ট কোনো মাপ যেহেতু দেওয়া নাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের মতো করে আমরা একটা কোণ এঁকে নিব। আমরা এখানে একটা কোণ এঁকে নিলাম, আমরা কোণটার নাম দিলাম এক্স, কোণটার নাম দিলাম আমরা এক্স। তাহলে এখানে চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর একটা কোণ আমরা এঁকে নিলাম। এখন এই পাঁচটা জিনিস দিয়ে আমাকে একটা সম্পাদ্য আঁকতে হবে বা একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তাহলে সেটা কিভাবে আমরা একটু খেয়াল করে দেখি। প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো রশ্মি, রশ্মিটা যে কোনো মাপের আমরা একটা রশ্মি নিব।
এই মনে করো আমরা একটা রশ্মি নিলাম, রশ্মিটার আমরা যদি একটা নাম দিয়ে দিই, যে রশ্মিটার নাম দিলাম আমরা বিই, বিই একটা রশ্মি নিলাম। আচ্ছা, এই রশ্মি থেকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এ বাহুর সমান করে আমাদের একটা অংশ কেটে নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এ বাহুর থেকে যদি আমরা অংশ কেটে নিই, তাহলে আমরা একটু কম্পাস নিয়ে আসি। দেখো তোমাদের কম্পাসের ঠিক তোমরা এই এ বাহুর সমান নিবে, এ বাহু, এ বাহুটা যত বড়, এই যে আমি খেয়াল করে দেখো আমি যেভাবে আঁকাচ্ছি সেভাবেই এ বাহুটার সমান নিয়ে আমরা এই বি কে কেন্দ্র করে, বি কে কেন্দ্র করে এই বিই এর উপরে একটা বৃত্তচাপ আঁকবো। এই হচ্ছে আমরা বৃত্তচাপ আঁকলাম। তার মানে এইটা হচ্ছে কার সমান? এ এর সমান, এ বাহুর সমান। এ বাহুর সমান করে আমরা একটা এঁকে নিলাম। আচ্ছা, খেয়াল করো। আচ্ছা, তারপরে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বি বিন্দুতে, এই বি বিন্দুতে আমাদের কোণ এক্স এর সমান করে, এই কোণ এক্স এর সমান করে আমরা একটি কোণ আঁকবো। এই কোণটা আমি আমার ইচ্ছা মতো আঁকবো, একদম ইচ্ছা মতো, তুমি যতটুকু ব্যাসার্ধ তোমার মন চাই। আমরা এই ঠিক এতটুকু ব্যাসার্ধ নিয়ে আমরা এই একটা বৃত্তচাপ আঁকলাম। সেম কম্পাসের কোনো কিছু পরিবর্তন না করে সেম একই মাপ নিয়ে আমরা এইখানে একটি বৃত্তচাপ আঁকবো। এখানে খেয়াল করে দেখো, এখান থেকে এই হচ্ছে আমরা এইরকম একটা বৃত্তচাপ আঁকলাম। তারপরে করব কি, এইখানে এসে এই যে এইখান থেকে এইটুকুনের সমান করে আমরা কোণের সমান করে কোণ আঁকা জানি অবশ্যই, এইটুকুনের সমান ব্যাসার্ধ নিয়ে সেম একইভাবে এইখানে আমরা আরেকটি বৃত্তচাপ আঁকবো। এখানে আমরা আরেকটি বৃত্তচাপ আঁকলাম, এই বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপটা আগের বৃত্তচাপকে একটা বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা স্কেল দিয়ে এখান থেকে এটা সোজা টান দিয়ে দিব, যোগ করে বর্ধিত করে দিব। তাহলে এইখানে দেখো আমরা এখানে যদি এটা বিসি অংশ কেটে নিই, এটা বিসি অংশ কেটে নিই, আর এইখানে যদি আমরা একটা নাম দেই এফ নাম দিলাম, তার মানে এখানে সিবিএফ এইটা সমান আমরা কোণ এক্স আঁকিয়েছি, সিবিএফ সমান কোণ এক্স আঁকিয়েছি। তাহলে মানে এখানে আমাদের কি কি আঁকা হলো সেইটা একটু খেয়াল করি। আমরা একটা বাহু আঁকিয়েছি, সেটা হচ্ছে এই বাহুটার দৈর্ঘ্য আঁকানো শেষ, আর কোণ আঁকানো শেষ, কোণটার সমান করে আমরা কোণ আঁকিয়ে ফেলেছি। আচ্ছা, এখন এখনো আমাদের তিনটা বাহু দেওয়া আছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখন আমরা বি বাহুর সমান নিব। খেয়াল করে দেখো, এই বি বাহুর সমান নিব, এই বাহুটার সমান নিব, এই যে এই এই বাহুটার সমান নিয়ে এই বিএফ থেকে, বিএফ থেকে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। বিএফ থেকে এই বিএফ বাহুর উপরে এখানে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপটা আঁকলাম। এই বৃত্তচাপটা এই বিএফ বাহুকে এ বিন্দুতে ছেদ করলো, এখানে এ বিন্দুতে ছেদ করলো। খেয়াল করো, তার মানে কি করলাম, বিএফ রশ্মি থেকে আমরা বি এ সমান, এটা কার সমান, বি এর সমান করে আগিয়ে নিলাম। তার মানে একটা জিনিস এখানে পরিষ্কার যে এ বাহু আর বি বাহু এই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এইটা। অন্তর্ভুক্ত কোণ মানে এ বাহু এবং বি বাহুর ভিতরের কোণটা এটা। আচ্ছা, তাহলে আমরা বি এর কাজ শেষ। এইবার আমাকে এ কে কেন্দ্র করে, খেয়াল করো, এবার আমাদের সি এর সমান ব্যাসার্ধ দিব। এই সি এর সমান, সি এর সমান ব্যাসার্ধ সি, এইটার সমান ব্যাসার্ধ নিয়ে আমাদের এই সি কে কেন্দ্র করে, সরি এ কে কেন্দ্র করে, এ কে কেন্দ্র করে আমাদের এইখানে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। এখানে এই হচ্ছে বৃত্তচাপ আঁকলাম। এটা কাকে কেন্দ্র করে আঁকিয়েছি আমরা? সি কে কেন্দ্র, সি এর সমান নিয়ে এ কে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকিয়েছি। এবার হচ্ছে ডি কে, ডি এর সমান ব্যাসার্ধ নিব, ডি এর সমান, এই ডি এর সমান, ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এবার আমরা সি কে কেন্দ্র করব। এই যে সি, খেয়াল করে দেখো, সি কে কেন্দ্র করে আগের বৃত্তচাপটার উপরে আমরা আরো একটি বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপটি আগের বৃত্তচাপকে মনে করো ডি বিন্দুতে ছেদ করলো, আগের বৃত্তচাপকে ডি বিন্দুতে ছেদ করলো। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এ এবং ডি এই দুইটা বিন্দু যোগ করতে হবে এবং সি ও ডি এই দুইটা বিন্দু যোগ করতে হবে। তাহলে এটা যদি আমরা যোগ করে দিই তাহলে কি হয় খেয়াল করে দেখো। এবার এ, এ থেকে ডি আমরা স্কেল ধরে যোগ করে দিব, এ ও ডি যোগ করলাম, আর এইখান থেকে আমাদের ডি ও সি বা সি ও ডি আমরা যোগ করলাম। তাহলে কি দাঁড়ালো আমাদের, কোন বাহু সমান কোনটা হলো? তাহলে খেয়াল করে দেখো, এইটা আঁকিয়েছি আমরা সি এর সমান করে, এইটা আঁকিয়েছি সি এর সমান করে, আর এই বাহুটা আঁকলাম হচ্ছে আমাদের ডি এর সমান করে। তাহলে দেখো চারটা বাহু, একটা এ বাহুর সমান, একটা বি বাহুর সমান, একটা সি বাহুর সমান, একটা ডি বাহুর সমান। আমরা একটা চতুর্ভুজ আঁকিয়ে ফেলেছি এই তথ্যের উপরে ভিত্তি করে। তথ্যটা কি? চারটা বাহু এবং একটা কোণের উপরে ভিত্তি করে। আচ্ছা, এখন এইটার বর্ণনা আমরা কিভাবে লিখতে পারি? এইটার বর্ণনা আমরা কিভাবে লিখব? আমরা এটা একটু পাশে রেখে দিই, তাহলে আমরা বর্ণনাটা কিভাবে লিখবো একটু খেয়াল করি।
আচ্ছা, বর্ণনা আমরা ঠিক যা যা বললাম, যেভাবে যেভাবে আঁকলাম, আমাদের বর্ণনাটা ঠিক সেভাবেই হবে। আমরা বর্ণনা লেখার জন্য যদি এই পাশে একটু জায়গা করে নিই তাহলে মনে হয় সুবিধা হবে। এইটা যদি আমরা একটু নিচে দিয়ে দিই, আমরা মূলত এইটা তথ্য অনুসারে এইটা আঁকলাম, বাট আমরা এখন বর্ণনাটা লিখবো যে কিভাবে লেখা যায়। তাহলে বর্ণনার প্রথমে আমরা কি নিয়েছিলাম? চারটা বাহু, যে বাহুগুলা ছিল কি এ বি সি ডি, আর অন্তর্ভুক্ত কোণ ছিল এই দুইটা বাহুর, এই দুইটা বাহুর এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এক্স। তাহলে আমরা সেম ওই একইভাবে লিখবো। তাহলে কি লিখবো? যে মনে করি, মনে করি একটি চতুর্ভুজের একটি চতুর্ভুজের একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য, চারটি বাহুর দৈর্ঘ্য, চারটি বাহুর দৈর্ঘ্য, চারটা বাহুর দৈর্ঘ্য কি কি? চারটা বাহু A B C D, A B C D, এবং চারটা বাহুর দৈর্ঘ্য এ বি এবং সি ডি, আর এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ এবং এ ও বি, এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ, এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কত? এক্স, এক্স দেওয়া আছে, এক্স দেওয়া আছে। চতুর্ভুজটি আঁকতে হবে আমাদের, হচ্ছে চতুর্ভুজটি আঁকতে হবে, চতুর্ভুজটি আঁকতে হবে। ওকে, তাহলে আমরা বিশেষ নির্বাচনটুকু লিখে ফেললাম। বিশেষ নির্বাচনটা কি? আমাদের প্রশ্নে যেই তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলোর আলোকে যে মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য এ বি সি ডি এবং এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে আমাদের এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। আচ্ছা, এখন আমরা অঙ্কনের বিবরণ লিখব। অঙ্কনের বিবরণটা আমরা ঠিক যেভাবে যেভাবে আঁকলাম সেভাবে সেভাবেই লিখব। তাহলে আমরা লিখি অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণ, বিবরণ, অঙ্কনের বিবরণ। প্রথমে আমরা কি আঁকলাম? প্রথমে এঁকেছিলাম কি, যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ কেটে নিয়েছিলাম। তাহলে লিখি সেম, যে কোনো রশ্মি, যে কোনো যে কোনো রশ্মি বিই থেকে, বিই থেকে কতটুকুন কাটছি? বিসি, বিই থেকে বিসি সমান এ কেটে নেই, বিসি সমান এ কেটে নেই, আমরা বিসি সমান এ কেটে নিলাম। তারপরে দ্বিতীয় কাজটা কি করলাম? দ্বিতীয় কাজটা করেছি যে এই বি বিন্দুতে সি বি এফ এই কোণটা কার সমান করে আঁকিয়েছি, কার সমান করে? সেটা হচ্ছে কোণ এক্স এর সমান করে। তারপরে হলো বি বিন্দুতে, বি বিন্দুতে কোন কোণ, কোনটার নাম খেয়াল করে দেখো, কোনটার নাম হচ্ছে সি বি এফ। তাহলে কোণ সি বি এফ, কোণ সি বি এফ এইটা সমান কোণ এক্স আঁকি, কোণ এক্স আঁকি। তার মানে এই কোণটা আঁকানো শেষ হলো। কোণটা আঁকানো শেষ হওয়ার পরে তারপরে কি করলাম, এই বিএফ থেকে, বিএফ রশ্মি থেকে আমরা বি এ সমান করে আমরা বি কেটে নিছি, বিএফ রশ্মি থেকে। আচ্ছা, তারপরে কি লিখবো? বিএফ রশ্মি থেকে, বিএফ রশ্মি থেকে কার সমান করে কাটছি? বি এ সমান, বি এ সমান, বি এ সমান কার সমান? বি, বি এ সমান বি কেটে নেই, বি কেটে নেই। আচ্ছা, এই হচ্ছে বি কেটে নিলাম। আচ্ছা, তারপরে কি করলাম আমরা? তারপরে একবার এ বিন্দুকে কেন্দ্র করছিলাম, একবার সি বিন্দুকে কেন্দ্র করছিলাম। এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে এ বিন্দুকে যখন কেন্দ্র করেছিলাম তখন সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এইখানে একটা বৃত্তচাপ আঁকছি, আর সি বিন্দুকে যখন কেন্দ্র করেছিলাম তখন এইটা হচ্ছে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকছি। কিন্তু বৃত্তচাপটা মূলত আমরা কোথায় আঁকছি? বৃত্তচাপটা আঁকছি যে এ বি সি এই কোণের ভিতরে, কোনটার ভিতরে, এই কথাটা অবশ্যই উল্লেখ করতে হবে। তাহলে আমরা এ এবং সি বিন্দুকে কেন্দ্র করে, আচ্ছা আমরা লিখি এবার আবার, আচ্ছা এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, কেন্দ্র করে কার সমান ব্যাসার্ধ নিয়েছিলাম? এ কে কেন্দ্র করে এটা হচ্ছে সি এর সমান, আর ডি কে কেন্দ্র সি কে কেন্দ্র করে এটা হচ্ছে ডি এর সমান। তাহলে এ ও সি কে কেন্দ্র করে সি ও ডি এর, সি এবং ডি এর সমান, সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে কোথায় আমরা বৃত্তচাপ আঁকছি? সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে, মানে ভিতরে সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি, কোণ এ বি সি এর অভ্যন্তরে, এ বি সি এর অভ্যন্তরে কয়টা বৃত্তচাপ আঁকছিলাম? এইটাকে এ কে কেন্দ্র করে একটা, সি কে কেন্দ্র করে একটা, অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপ দুইটি এখানে পরস্পর কি বিন্দুতে ছেদ করছে? বিন্দুটার নাম আমরা কি উল্লেখ করেছি? এই বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা লিখবো কি? বৃত্তচাপ দ্বয়, বৃত্তচাপ দ্বয় পরস্পর, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। ওকে, আচ্ছা, এই বিন্দুতে ছেদ করলো। ছেদ করার পরে আমরা কি করলাম? এ বিন্দুটা আর ডি বিন্দুটা এইটা যোগ করে দিলাম, আর সি বিন্দুটা আর ডি বিন্দুটা যোগ করে দিলাম। দুইটা বিন্দু যোগ করার পরে আমরা এডি রেখাংশ পাইছি আর এখানে সিডি রেখাংশ পাইছি। তাহলে এবার আমাদের কি লিখতে হবে? এ, এইখানে অলমোস্ট ফিফটি পার্সেন্টের বেশি স্টুডেন্ট ভুল করে যে এডি যোগ করি, যোগ করার পরে এডি হয়। তোমরা দুইটা বিন্দু যোগ করো, একটা এ আর একটা ডি বিন্দু, দুইটা বিন্দু যোগ করো। তাহলে এইখানে তোমাকে যেটা লিখতে হবে এ ও ডি অথবা এ কমা ডি, দুইটার যে কোনো একটা। তাহলে আমরা লিখলাম এ ও ডি অথবা A comma D, A comma D এবং এ বিন্দু আর কমা ডি বিন্দু, আর এখানে সি বিন্দু আর কমা ডি বিন্দু এবং সি কমা ডি যোগ করি। আচ্ছা, যখন আমরা যোগ করে ফেললাম তখন কিন্তু অলরেডি একটা চতুর্ভুজের স্ট্রাকচার পেয়ে গেলাম। এটা যোগ করার ফলে আমরা একটা চতুর্ভুজ পেয়ে গেলাম। সেই চতুর্ভুজটার নাম কি? A B C D. তাহলে আমরা লিখে দিব। তাহলে এখানে আমরা একটাই প্যারা করব। তোমাদের বইয়ে পয়েন্ট করে করে লেখা আছে, তোমরা পয়েন্ট করেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নাই। এখন তুমি এখানে একটু প্যারা করে লেখো। তাহলে তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট উদ্দিষ্ট চতুর্ভুজ, উদ্দিষ্ট চতুর্ভুজ। দেখো তাহলে কি চতুর্ভুজ আঁকা খুবই সোজা এবং সম্পাদ্যই এক সোজা, মানে তুমি বইয়ের মতো বর্ণনা হতে হবে ব্যাপারটা এমন নয়, কিন্তু রেখা, রেখাংশ, রশ্মি, কোণ এইগুলাকে ঠিক রেখে তুমি তোমার ভাষায় যেভাবে তুমি অঙ্কন করবা ঠিক সেভাবেই লিখবা। তাহলে আমরা এখানে প্রশ্নে যা দেওয়া ছিল তার আলোকে একটা চতুর্ভুজ অঙ্কন করে আমরা একটা বর্ণনা দিয়ে দিয়েছি। মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু, এখানে খেয়াল করে দেখো চারটি বাহু আমাদের কি কি ছিল, এ বি সি ডি, চারটি বাহু ছিল এ বি সি ডি, আর কোণ এ ও বি এর অন্তর্ভুক্ত কোণ, এখানে এ আর বি এটার অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তারপরে প্রথমে আঁকছি কি বিই থেকে এই যে বিসি সমান বিই থেকে বিসি সমান এ কেটে নিয়েছি, তারপরে বি বিন্দুতে এই কোণটা সমান করে কোণ আঁকছি, তারপরে বিএফ থেকে এইটা সমান বি অংশ কেটে নিছি, তারপরে এ আর সি কে কেন্দ্র করে সি আর ডি এর সমান, দেখো এ ও সি বিন্দুকে কেন্দ্র করে সি এবং ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণটা আঁকছিলাম কোন জায়গায়, এ বি সি এর ভিতরে অভ্যন্তরে, এই যে অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকছিলাম, বৃত্তচাপ দ্বয় পরস্পর আমাদের ডি বিন্দুতে ছেদ করেছিল, এই যে ডি বিন্দুতে। তারপরে এ বিন্দু আর ডি বিন্দু যোগ করছি, সি বিন্দু আর ডি বিন্দু যোগ করছি, যোগ করার ফলে আমরা একটা সুন্দর চতুর্ভুজ পেয়ে গেছি। তারপরে লিখে দিছি তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। তোমাকে এভাবেই সুন্দর করে চিত্র অঙ্কন করে, সম্পাদ্যের ক্ষেত্রে চিত্র অঙ্কন ভুল হলে তুমি কখনোই নাম্বার পাবে না, যার কারণে খুবই সতর্কতার সহিত তোমাকে সম্পাদ্যের চিত্র অঙ্কন করতে হবে। আশা করি তোমরা এভাবে করলে ফুল মার্কস পাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।